মোহাম্মদ সাইফুদ্দিন ফিরেছেন, বল হাতে আরও বেশি শক্তিশালী হয়ে ফিরেছেন এই অলরাউন্ডার। ব্যাটারদের একের পর এক ইয়র্কার ছুটছেন, লেন্থ বলে এলবিডব্লিউর ফাঁদে ফেলার চেষ্টাও করেছেন অনবরত। এই বলটাই দেখুন, সাইফ হাসানকে গুড লেন্থের পেছনে বল পিচ করিয়ে ব্যাটারদের জন্য ইনকামিং করিয়েছেন। লো হয়ে আসা বল বুঝে উঠতে পারেননি সাইফ হাসান, এলবিডব্লিউর ফাঁদে পড়ে বিটও হয়েছেন। যদিও আম্পায়ারের ভূমিকায় দাঁড়িয়ে থাকা আশরাফুল জানিয়েছেন Saif not out, ball impact লাইনে আসলেও উঁচুতে উঠে গেছে। আর তখন সাইফুদ্দিন হাতের ইশারায় বোঝানোর চেষ্টা করেন যে এ বল লো হয়েছে। এই বলটির দিকেই খেয়াল করুন না, সাইফ হাসান চাইলেই কিন্তু ব্যাকফুটে খেলতে পারতেন, কিন্তু খেলেননি, কোনো মতে ডিফেন্স করেছেন। সাইফুদ্দিনের বলের ধরনগুলোই এমন, থেকে থেকে যেন ব্যাটারদের কাছে আসে। এই বলটা যদি লাইন মিস না করতো তাহলে বেশ কঠিন এক ডেলিভারি হতে পারতো আফিফ হুসাইনের জন্য। বলের পেস কমিয়ে একুরেট ইয়র্কারের চেষ্টা করেছিলেন, লাইনে পড়লে হয়তো এই বল আফিফের জন্য সামলানো কঠিনই হতো। এমন বলে এলবিডব্লিউর সম্ভাবনাও নেহায়েত কম না, যতটা অ্যাকুরেসি বজায় রাখা যায় তার চেষ্টা করছিলেন সাইফুদ্দিন। গত বিপিএল ডিপিএল এর পর তেমন কম্পিটিটিভ ঘরোয়া ক্রিকেট লিগ মাঠে গড়ায়নি। সামনে বিপিএল আছে, এর আগে গ্লোবাল সুপার লিগে মাঠ মাতাবেন রংপুরের হয়ে সাইফুদ্দিন, আর সেই দলের সঙ্গে যাবেন সাইফ। জাতীয় দলের সঙ্গে ওয়েস্ট ইন্ডিজ যাওয়া না হলেও রংপুর রাইডার্সের সঙ্গে ওয়েস্ট ইন্ডিজ যাচ্ছেন সাইফ, আর সেই যাওয়ার আগে দলগত অনুশীলন সেরেছেন এই পেস বোলিং অলরাউন্ডার। বোলিং এর সঙ্গে সঙ্গে সাইফ মেতেছিলেন ব্যাটিংয়েও। ব্যাট হাতে বোলিং এর মতো ঝাঁঝালো ছিলেন না সাইফ। বেশ কবার নেট বোলারদের বলে বিট হয়েছেন, পেসারদের বলে কিছুটা অ্যাক্টিভ লাগলেও স্পিনারদের বলে শেকি ফিল করেছিলেন তিনি। শুধু এই নয়, বেশ কবার আউট হয়েছেন এই সাইফ। অথচ দিন কয়েক আগে হংকং এর সিক্সার সাইড টুর্নামেন্ট খেলতে গিয়ে ব্যাট হাতে সমানে পারফর্ম করেছিলেন, কিন্তু অনুশীলনে সাইফকে ততটা অ্যাক্টিভ মনে হয়নি। ম্যাচ সিনারিওতে হয়তো সাইফ আরো ভালো করতে পারেন, এটাই আশা। তবে এই অলরাউন্ডারের সামনে নিজেকে লাইমলাইটে নিয়ে আসার দারুণ সুযোগ রয়েছে। একে তো রংপুর রাইডার্সের দলে আছেন, তার উপর গ্লোবাল সুপার লিগ খেলবেন, খেলবেন এনসিএল টি-20 টুর্নামেন্ট, বিপিএল তো আছেই, প্রমাণ করার দারুণ সুযোগ আছে এই অলরাউন্ডারের সামনে। তাই যদি ঠিকঠাক পারফর্ম করতে পারেন তাহলে হয়তো সাইফ খুব শীঘ্রই জাতীয় দলে ফিরবেন। ঘরোয়া ক্রিকেটে যে কোনো ক্রিকেটারের জন্য জাতীয় দলে ফেরার মূল মঞ্চ, আর সেই মঞ্চের অপেক্ষায় সাইফ। ব্যাট হাতে পারফর্ম করতে পারলে জাতীয় দলের নির্বাচকরা ডেকে নিবে এই পেস বোলিং অলরাউন্ডারকে। দেখা যাক গ্লোবাল সুপার লিগ, এনসিএল ও বিপিএল এ আশানুরূপ পারফর্ম করতে পারেন কিনা। Abu Naim, Sports Times.